নমস্কার বন্ধুরা, Bong Archita's YouTube চ্যানেলের আরও একটা ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে দুটো বেনারসি দিয়েছিলাম আদি ঢাকেশ্বরীতে পালিশ করার জন্য, সেগুলোরই আজকে ডেলিভারির দিন। তাই জন্য সোজা মা ও মেয়ে মিলে বাস ধরে রওনা দিলাম ঢাকেশ্বরীর উদ্দেশ্যে। আর রবিবার যেহেতু কলেজ স্ট্রিটে ডিরেক্ট বাস চলে যায়, তো সেই ক্ষেত্রে একটা খুবই সুবিধা হয়েছে। আর এইদিকে দেখলাম প্রায় শ্যামবাজার হাতিবাগানের দোকানপাট অনেক কিছুই বন্ধ রয়েছে। রবিবার মানে আমরা জানি যে প্রত্যেকটি সিনেমা হলে প্রচুর লাইন পড়ে যায়, কিন্তু এইদিকে সমস্ত সিনেমাগুলোই যেহেতু রানিং চলছে তাই সেরকম খুব একটা ভিড়ও চোখে পড়লো না। হেদুয়ার ঠিক পরে পরেই ওয়েলিংটনের মতো এখানে প্রচুর শীতবস্ত্রের দোকান বসেছে। আর রবিবার দিনও বাজারঘাট দেখলাম প্রায় ফাঁকাই রয়েছে। আর শীতকালে রবিবার মানে সবাই যে ঘুরতে বেরোবে সেটা তো নয়, তাই বাড়িতে বসেই অনেকে সারাদিনের জন্যই রেস্ট নেয়। আর এদিকে আমরা ঢাকেশ্বরীতেও চলে এসেছি। আর এবার চলুন ভেতরে ঢুকে আমার বেনারসিগুলো আমরা নিয়ে নেই। আর এদিকে তো আমাদের শাড়ি নেওয়া হয়েই গিয়েছে, এবার আমরা সোজা রওনা দিচ্ছি কলেজ স্ট্রিটের ওইদিকে, মানে ছানাপট্টির দিকে। আর রবিবারের বইপাড়ার সমস্ত স্কুল কলেজ ছুটি থাকার জন্য প্রায় সমস্ত দোকানই প্রায় বন্ধ, শুধুমাত্র গুটি কয়েক দোকান খোলা আছে। আর এইদিকে হাঁটতে হাঁটতে আমরা সোজা চলে এলাম ছানাপট্টির দিকে। আর এখানে পনিরের দাম এতই কম যে আমাদের বাড়ির সামনে যে দোকানগুলো রয়েছে, মানে ম্যাক্সিমাম সমস্ত জায়গাতেই চারশো টাকা পাঁচশো টাকা কিলোতে পনির বিক্রি হয়, এমনকি কোনো কোনো জায়গায় সাড়ে তিনশো টাকাতেও পনির বিক্রি হয়। তবে এখানে সেই পনিরের দাম হয়েছে একশো আশি টাকা আর আড়াইশো টাকা কিলো। তাহলে বুঝতেই পারছেন কতটা সস্তা। আমাদের পনিরও নেওয়া হয়ে গিয়েছে। এবার আমরা সোজা রওনা দিলাম বউবাজার দিয়ে শিয়ালদার দিকে। আর শিয়ালদার দিকে মার্কেট প্রায় ফাঁকা দেখে ভাবলাম এখানে সবজির বাজার হয়তো বসেইনি। তারপরে একটু এগোতে এগোতেই চোখে পড়ছে বেশ কয়েকটি দোকানও বসেছে, তবে সেগুলো সব প্লাস্টিকের দোকান। আর এদিকে ফুলকপিগুলোর দাম বলছিল কুড়ি টাকা করে। তারপর বললাম আমরা তিনটে নেবো, পনেরো টাকাতে দিয়ে দাও। তারপরে অবশেষে পনেরো টাকাতেই উনি রাজি হয়ে গেলেন। আর শিয়ালদা মানেই কিন্তু মোটামুটি বেশ সস্তার বাজার। আর শিয়ালদাতে যেহেতু আমি স্মার্ট বাজারে যাব, তাই জন্য এখানে মনে হলো বাজারটা একটু ঘুরেই নেই, কারণ কি কি সবজি বসেছে আর তার দামও কি রয়েছে সেগুলোও সব জানা যাবে। তবে খুব একটা বেশি না ডিফারেন্স দেখলাম না। আমাদের বাড়ির সামনে যে লোকাল মার্কেটগুলো বসে সেগুলোর দাম আর এখানকার দাম মোটামুটি প্রায় সবগুলোই একই রকমের।
আর এদিকে স্মার্ট বাজারের বেশ কয়েকটি ভিডিও করার রয়েছে, তাই জন্য আগে স্মার্ট বাজারে কয়েকটি ভিডিও ঝটপট করে করে নেই। স্মার্ট বাজারের ফুল ডিটেলিং ভিডিও দেখতে চাইলে বঙ্গাল অর্চিতাতে আপনারা কিন্তু সমস্ত ভিডিওই পেয়ে যাবেন। এবার লিফটে করে সোজা চলে এসেছি সেকেন্ড ফ্লোরে। আর সেকেন্ড ফ্লোরে মোটামুটি এখানে বেশ গ্রসারিসের আইটেমই রয়েছে। তো এই গ্রসারিসের আইটেমও আমার ফুল ভিডিও কিন্তু বঙ্গাল অর্চিতাতে দেওয়াই রয়েছে, তোমরা চাইলে অবশ্যই দেখে নিতে পারো। আর এখানে বিস্কিটসের দাম আমার ভীষণই রিজনেবল লাগে। এটা কেন যে কোনো স্মার্ট বাজারেরই প্রত্যেকটি বিস্কিটসের দাম কিন্তু অনেকটাই ডিফারেন্স থাকে বাইরের লোকাল শপ থেকে। তো এখান থেকে বেশ কয়েকটা বিস্কিটসও আমরা নিয়ে নেব। সত্যি কথা বলতে স্মার্ট বাজারে বেশ ভালোই কিন্তু সেল চলে সবসময়তেই, তাই জন্য এবারও আমরা যখন গেলাম তখন উইন্টার সিজন সেল চলছে, তাই জন্য এখানে বেশ কিছু জিনিসের মধ্যে দারুণ দারুণ অফারও রয়েছে। আর অনেক প্রোডাক্ট দেখলাম যেগুলোতে রয়েছে buy one get one offer. আর এবার চলুন ঝটপট করে আমাদের গ্রসারিসের আইটেমগুলো কিনে নিই, কারণ আমরা যেহেতু আবার শিয়ালদা মার্কেটে যাব, তাই জন্য এইদিকে আগে মনে হলো জিনিসপত্রগুলো আগে কেনাকাটা করে নিই। এইদিকে জিনিসপত্র কেনাকাটার পর মা দাঁড়িয়ে পড়লো বিলিং সেকশানে। যেহেতু অনলাইনে করে দেবো তাই জন্য খুব একটা অসুবিধা হবে বলে তো মনে হয় না। চলুন তাহলে আগে বিলিংটা কমপ্লিট করে নিই। আর বিলিং তো হয়ে গিয়েছে, এবার আমাদের যেহেতু খুবই খিদে পেয়ে গিয়েছে তাই জন্য আমরা বাইরে না বেরিয়েই ভেতরেই খাবারের জন্য বসে পড়লাম। আর শিয়ালদা স্মার্ট বাজারের ভেতরে একটা ছোট্ট ফুড কোর্টও রয়েছে, এখান থেকেই আমরা অর্ডার করে নিলাম পনির মোমো আর একটা হচ্ছে ভেজ মোমো। সত্যি কথা বলতে মোমোগুলোর দাম একটু বেশি লাগলেও তবে খেতে কিন্তু বেশ ভালো ছিল। আর বিশেষ করে কি হয়, রিফ্রেশ খাবারটা খেতেই কিন্তু আমরা বরাবর সবাই খুব পছন্দ করি। আর এখানে কিন্তু একদম সামনেই ফ্রেশ তৈরি করেই দেওয়া হচ্ছিল। আর এদিকে স্মার্ট বাজারের ভিডিও ও শপিং দুটোই ডান, তাই জন্য আমরা সোজা বেরিয়ে পড়লাম। যাওয়ার পথে চোখে পড়ছে যে এইদিকে রয়েছে দেখুন অনেকগুলো জামা কাপড়ের দোকান। এই সেকেন্ড হ্যান্ড জামা কাপড়গুলো প্রাইস বলছে পঞ্চাশ টাকা একশো টাকা করে। রবিবার যেহেতু তাই বিকালে স্টেশন চত্বরটাও প্রায় অনেকটাই হালকা অন্যান্য দিনের তুলনায়। আর এদিকেও ছেলেদের ড্রেসের কিন্তু প্রচুর সম্ভার ছিল, প্রাইস ছিল শুধুমাত্র একশো টাকা করে। আর এইদিকে তো আমার শপিং করতে যেহেতু খুবই ভালো লাগে, সেটা সবজির বাজারই হোক অথবা সেটা মাছের বাজার অথবা জামা কাপড় যাই হোক না কেন, আবার আমরা সোজা চলে এসেছি শিয়ালদার মার্কেটে। আর জিনিসের দাম যেহেতু বাজারের মতোই, তাই জন্য আমরা বেশ কিছু টুকিটাকি জিনিসও কিনে নিচ্ছি। আর এইদিকে যাওয়ার সময় শিয়ালদাতে বেশ অনেক কিছু প্লাস্টিকের জিনিস দেখছি, যেগুলো পাঁচ টাকা ছ টাকা করে প্রাইস বলছে।
তবে আমলকি, লেবু এইসব জাতীয় জিনিস নিতে হলে শিয়ালদাতে অবশ্যই আসতে হবে, কারণ এখানে দামটা অনেকটাই সস্তায় অন্যান্য বাজারের থেকে। আর এইদিকে দেখুন সমস্ত কিছু কিন্তু ছেলেদের পোশাক পাওয়া যাচ্ছে, এগুলোরও দাম ছিল সব একশো টাকা করে। আর এই দোকানগুলো রয়েছে ব্রিজের একদম নিচে। দুজনের দুই কাঁধের ব্যাগই ভীষণ ভারী হয়ে গিয়েছে, তাই এবার অপেক্ষা করছি বাসের জন্য। দেখা যাক বাস কখন আসে। আর আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।